আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এই যে দেখেন, আজকে এমন একটা রাস্তায় আইছি, রাস্তাটার দুই পাশে কিন্তু জঙ্গল। এই যে দেখেন ঘন জঙ্গল, এই জায়গা দিয়ে হাঁটতেও ভয় করে। আসতাম না, আসছি এখন বিকেলবেলা। এই যে পাশে আবার নদী, এই যে দেখেন পাশে আবার নদী। তো এখন বিকেলবেলা হাঁটার কাজ হইবে। আর একটা কাজ হইল এই যে জান্নাতে এই রাস্তায় আসতে চায়। আসার কারণ হইছে এই যে কলা গাছ দেখেন, এই যে কলা গাছ আছে কিন্তু এদিকে, এই যে কলা গাছ, তারপরে যে কচু আছে, এই যে পাশে কচু, কচু ক্ষেত দিয়া বই নিতে চায়। আমরা বরিশালের ভাষায় বলি বই, ওই যে কচু গাছের গোড়ায় যে লতি হয়, আমরা বরিশালের ভাষায় বলি বই। আসলে পড়ার বই না, এটা হলে যে খাওয়ার যে বই। আর হলে যে ইয়া, এই যে কলা গাছে যে মোচড়া হয়, যে কলার গাছে যে মোচড়া, এই মোচড়া নেওয়ার জন্য আইতে চায়। তো এই জন্য আমি বলছি যে তোমার আগে যাওয়ানোর দরকার নাই, আমি যাইয়ে দেখি কি অবস্থা। আমু আমু অনেকদিন ধরে আমু আমু আওয়া হয় না, তো jannat তো খালি আইতে চায়। তো এই জন্য আজকে একটু সময় পেলাম, আজকে আইলাম। তো নদীর পাড়টা কিন্তু খুবই সুন্দর, খুবই ভালো লাগে বিকেলবেলা, মৃদু মৃদু বাতাস, আর নদীর দিক তাকাইলে তো প্রাণটা জুড়াইয়ে যায়। এই যে দেখেন খুবই সুন্দর বিকেলের পরিবেশটা, খুব ভালো লাগে আমার কাছে। তো নদীর তীরে এসে এরকম দাঁড়াইলে বাতাস, তারপর এরকমের নদী, একদম খুশি খুশি লাগে। পরাণ কেমন জানি মনে দুঃখ কষ্ট থাকলে দূর হয়ে যায় নদীর পাড়ে এরকম আসলে। তো খুবই ভালো লাগে আমার কাছে। আর এই রাস্তাটা হইল গিয়া আমাদের এই যে এই পাশে যত বাড়িঘর আছে, এই বাড়িঘরের সেফটির জন্য এই রাস্তা, এটা হচ্ছে ভেরিবাঁধ। তো এই জন্যই মূলত এই নতুন রাস্তায় আসা আজকে। তা আসলাম, একেবারে নির্জন রাস্তাটা দেখেন, কোনো লোকজন নাই, শুধু আমি একাই মনে হয়, আর কোনো লোকজন দেখি না। তো এজন্যই দুই পাশে অনেক জঙ্গল, কারণ রাস্তা দিয়ে যদি হাঁটা চলার আহ ই থাকে, সবসময় লোকজন হাঁটা চলা করে, তাইলে এত জঙ্গল থাকে না। হাঁটা চলা করে না তো রাস্তা দিয়ে একদম খালি রাস্তা, এদিকে তেমন একটা বাড়িঘরও নাই। আর যাও আছে তারা ওইদিকে আবার একটা খেওয়া আছে, এই এই রাস্তার ওইদিকে, ওই খেওয়া দিয়ে ওপারে যাতায়াত করে, যার জন্য এদিকে আসা পড়ে না দেখে এই রাস্তার দুই পাশে অনেক জঙ্গল।
এই জন্য এই রাস্তায় আসতে ভয় করে, কিন্তু তারপর আমি আসছি। তো অনেক আগে আসছিলাম, তো সেই সময় এত জঙ্গল ছিল না। এখন বর্ষাকাল তো, তো বর্ষাকালে বর্ষা পাইলে একটু ঘাস জঙ্গল টঙ্গল লতা পাতা এগুলো একটু তাড়াতাড়ি বাইরে যায়। তো এই জন্যই মূলত রাস্তাটার দুই সাইডে অনেক জঙ্গল। তা ভালোই লাগে, কি সুন্দর বাতাস নদীর পাড়ে, অনেক ভালো লাগতেছে। অনেকদিন পর আসলাম নদীর পাড়ে, আসা হয় না, সময়ও পাই না, অনেক কাজকর্মের আহ ঝামেলায় আসা হয় না। এই জন্য আজকে একটু ফিরিয়ে আছি, এই জন্য আসলাম। হাঁটার কাজ হইবে। আর জান্নাতে যে ইয়ে নিতে চায়, কলা গাছের থোর, তারপর মশরা, এগুলো এই জায়গায় এসে নিতে চায়। তারপর এই যে লতি, এই যে সামনে দেখেন বই, কচু গাছের মধ্যে লতি তো থাকি, নিয়েছে অনেক মানুষে মনে হয় নিয়েছে। এই যে কচুর গাছ ভাঙ্গা টাঙ্গা আমি দেখাই আপনাদের। এই দেখেন, এই গাছ কিন্তু এই ভাঙ্গা কচু গাছ, এই যে কচু গাছের অভাব নাই। তো এই জন্যই jannat আইতে চায়। অনেক আগে একদিন আসিয়া লতি নিয়েছিল, এই জন্য আবার আসতে চায়। তা আমি বলছি যে তোমার যাওয়া লাগবে না, আমি যাইয়ে দেখি যে কি অবস্থা, তারপর দরকার হয় তুমি নেবা আনে লতি। তো এই জন্যই আসলাম। তো এই আছে কলা গাছ আছে, কিন্তু এগুলো মানুষের জন্য থাকে না। এই যে দেখেন অবস্থা, এই যে একটা ওই যে কলা আছে কিন্তু এই নেই, মশরা নাই, কাটতে লই গেছে। এই যে দেখেন কলা আছে, মশরা নাই, কাটতে লই গেছে। কারণ এগুলো মানুষের কাজই এগুলা। হ্যাঁ, নির্জন এলাকা তো, আইসিয়া নিয়ে যায়। তারপরে দেখেন জাম্বুরা হয়ে রয়েছে গাছে, একদম কোনো বাড়িঘর নাই কিছু না, জাম্বুরার অভাব নাই গাছে। তো এটা নির্জন এলাকা তো, যার জন্য থাকে না। তারপরে এই যে বেল গাছে বেল হয়ে রয়েছে, অনেক বেল আছে। এই যে বেল, বেল গাছে বেল হয়েছে, দেখেন কত সুন্দর। তো নির্জন এলাকা, কোনো মানুষজন নাই তো, এজন্য থাকে না, কিছু হইলে নিয়ে যায়। তা আমি তো খালি কলাই দেই গাছে, কিন্তু মশরা তো দেই না। jannat তো আইতে চায়। এগুলো মানুষজন করে কি, কিছু কিছু লোক আছে কাটতে নিয়ে তারপরে শহরে বিক্রি করে। এই যে দেখেন এইটা কলা, এই যে এই যে কলা, কিন্তু ওই নাই, মশরা নাই, মশরা কাটিয়ে নিয়ে গেছে। তো jannat মশরার জন্য আসলে মশরা পাইবে না, যে কলা গাছের অভাব নাই।
কলা গাছের কোনো অভাব নাই, কিন্তু মোচড়া নাই। একটা কলাই এই, কিন্তু মোচড়া নাই। কলা গাছের কোনো অভাব নাই, কিন্তু ওই একটা মোচড়া আছে, বের হয়েছে নতুন। এই যে খুঁজলে হয়তো এরকম আরো পাওয়া যাইবে। তা লতি নিতে পারবে, মোচড়া দুই একটা হয়তো পাইতে পারে, কিন্তু লতি নিতে পারবে jannat অনেক। তো দেখি jannat নিয়ে একদিন আমনে যখন আইতে চায় তখন একদিন নিয়ে মানে। তো অনেক জঙ্গল, তো প্রচুর জঙ্গল হয়ে রয়েছে, এই জন্য মূলত ভয় করে, আর কিছু নেই। তো দেখেন বর্ষাকালে এরকম জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতে কিন্তু আসলেই অনেক ভয় করে। তো চলেন আসিয়ে পড়ছি। ওই দেখেন ওই একটা গুইল, ওই যে দেখেন ওই ওই যে যাইতেছে, ভয় করে না কি করে এখন। তাহলে যাই হোক, এখন একটু খেয়াঘাটের দিক যাই, তারপরে বাড়িতে চলে যাবো। মানে আসি যখন একটু ঘুরিয়েই যাই। বাবা ভয় করে দেখলেও। এই যে দেখেন এদিকে আবার জঙ্গল নাই, এদিকে হলে যে মানুষের যাতায়াত বেশি, তো এই জন্য এদিকে আবার জঙ্গল নাই। ওই যেদিকে যাতায়াত কম ওইদিকেই মূলত অনেক জঙ্গল। তো চলুন এখন একটু খেয়াঘাটের দিকে যাই।
তামসা করে।
চার কে চার কে
আর ডাক মরবে হ্যাঁ সবাই, আর রং তো আর হাতে পায় না।
তখন তো মরবি কেন তো না, এই থাকলেও মরবে কেন, মুই তো
বিশের ডাক মেরিস আছে।
ডাবল দিছে কেটা?
আর পাইনি। ডাবল।
তো এই যে খেয়াঘাট এসে একটু ঘোরাঘুরি করলাম সন্ধ্যার সময়, নদীর পাড়ে বসেছিলাম, খুব ভালোই লাগলো। এখন যাইতেছি বাড়ির দিকে। ওই যে নদীর পাড়ে বসিয়া সন্ধ্যাটা কাটাইলাম, এখন বাড়ির দিকে চলে যাইতেছি। কি গাড়ি লইতেছো?
হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে খাম।
আরে বেড়া গাড়ি খুঁজি অনেকদিন ধরে, অর্ধেক একদিন আইসি অফিসেই গেছি।
তো বাসা লাগে না গাড়ি আয় না না
এ গাড়ি কত কেজি?
গাড়ি
পঞ্চাশ।
এই পরিষ্কার গাড়ি নিয়ে।
গাড়ি লই যাই এক কেজি। দাও দি আমার একটা পলিথিন দাও দি, দুই পলিথিন দিয়ে দি।
খেয়াঘাট দিয়ে বাজার করে আসলাম, কারেন্ট ছিল তো আস্তে আস্তে কারেন্ট চলে গেছে। তো দেখলাম তো বাজার নিয়ে এলাম গাটি, অনেকদিন ধরে jannat গাটি গাটি করে, এই জন্য গাটি নিয়ে আসলাম। থাক হয়েছে, খাওয়া দাওয়া করতে হলে সময় ভিতরে নিয়ে মনে। কারেন্ট না থাকলে গ্রামে একেবারে অন্ধকার, কিছু দেখাই যায় না। এই যে এবার এই জায়গায় দিয়ে রাখি, রাতে বৃষ্টি বৃষ্টি আইলে এই যে পাকের চুলোটা ভিজে যাইবে, এই জন্য এটা দিয়ে রাখি এই জায়গায়। গরু গরু গেছি বিকেল আর আইসি হবে, গরু গরু ঠিক আছে, ঘুমা ঘুমা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।